বিপুল অঙ্কের নগদ টাকা কিভাবে সাদা করতেন পার্থ জামাই কল্যাণময় চার্চশিটে পার্থে জামাই কল্যাণময় ভট্টাচার্যের বয়ান তুলে ধরেছে ইডি নিয়োগ দুর্নীতি মামলায় জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এখনও হয়নি জেল মুক্তি আদালতে বারবার আবেদন করে লাভ হচ্ছে না কিছুই এবার সামনে এলো আরও এক চাঞ্চল্যকর তথ্য নিয়োগ মামলায় গত দুবছরের বেশি সময় ধরে জেলবন্দির পার্থ তার ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে নগদ পঞ্চাশ কোটির বেশি টাকা উদ্ধার করেছিল কেন্দ্রীয় সংস্থা কিভাবে বিপুল পরিমাণ নগদ টাকা সাদা করা হতো কি কি কৌশল অবলম্বন করতেন পার্থরা এবারে সেই তথ্য জানালো তারা চার্জশিটে পার্থের জামাই কল্যাণময় ভট্টাচার্যের বয়ান তুলে ধরেছেন ইডি তা থেকে স্পষ্ট হয়েছে নগদ টাকা নিয়ে কি করতেন পার্থ নিয়োগ মামলায় পঞ্চমোতি ব্যতীত চার শীটে আদালতে দি জমা দিয়েছে কেন্দ্রীয় সংস্থা কিভাবে কোন সংস্থার মাধ্যমে আর্থিক তথ্য হয়েছে ওই চার তা উল্লেখ করা হয়েছে কল্যাণময় চার শীটে অন্যতম অভিযুক্ত হিসেবে চিহ্নিত তাকে একাধিকবার জেরা করে ইডি জানতে পেরেছে বিভিন্ন সময় বিভিন্ন লোকজনকে নগদ টাকা দিতেন পার্থ সেই টাকা আবার ফিরে আসতো তার স্ত্রী নামে তৌরি ট্রস্টে এইভাবে বাবলি চট্টোপাধ্যায় মেমোরিয়াল ট্রাস্ট দুর্নীতির অন্যতম আতুরঘর হয়ে উঠেছিল নিয়োগ মামলায় চার এমনটাই দাবি করেছে ইডি তারা জানিয়েছে পার্থ জামাই কল্যাণময়কে জিজ্ঞাসাবাদ করে এই তথ্য পাওয়া গিয়েছে নিয়োগ মামলায় পার্থদের ট্রাস্টের ডোনেশন রহস্য ইডির কাছে ফাঁস করেছেন পার্থ জামাই প্রাথমিকভাবে বাবলি চ্যাটার্জি মেমোরিয়াল ট্রাস্ট তৈরি করা হয়েছিল পাটুলি এলাকায় একটি পশু চিকিৎসালয় তৈরির উদ্দেশ্যে কল্যাণময় ট্রাস্টের অন্যতম ট্রাস্টি ছিলেন তিনি জানিয়েছেন এবার ওই ট্রাস্টের জন্য এক কোটি সতেরো লক্ষ পঁচাত্তর হাজার নশো দশ টাকা ডোনেশন উঠেছিল একাধিক ব্যক্তি চেকের মাধ্যমে সেই টাকা দিয়েছিলেন আসলে তার আগে পার্থর কাছ থেকে নগদ টাকা নিয়ে গিয়েছিল তারা সেই টাকায় ডোনেশন দিয়েছেন তাদের পনেরো কাটা জমি কেনা হয়েছিল দু কল্যাণময় আরও জানিয়েছেন পার্থের কথাতেই দু হাজার লিমিটেড সালে সংস্থা খুলেছিলেন তিনি ধানের ব্যবসা সংস্থা তার নামে সম্পত্তি কেনা হয়েছিল সেই সেই টাকা দিয়েছিলেন পার্থ টাকা দেখানো হয়েছিল জামাইকে পনেরো কোটি টাকা দিয়েছিলেন পার্থ যা দিয়ে বিসিএম ইন্টারন্যাশনাল স্কুল তৈরি করা হয় ইডির বাবলি চ্যাটার্জি মেমোরিয়াল ট্রাস্টকে দুর্নীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করতেন পার্থ তাকেই কাজে সহায়তা করতেন জামাই কল্যাণময় টাকা লুকানোর জন্য ধিক ভূ সংস্থাও তৈরি করেছিলেন তারা